আপনার বাড়িতে কেউ জাদু করেছে কিনা মাত্র 10 মিনিটে পরীক্ষা করুন। কোনো কবিরাজের কাছে যেতে হবে না। বর্তমানে আমরা অনেকেই অনেক সমস্যার কারণে কবিরাজের কাছে যাই, আর কবিরাজরা অনেক সময় সমস্যা থাকুক আর না থাকুক, দেখা যাচ্ছে জিন একটা চালান করে দিয়ে আপনার ঘরের ভিতরে সমস্যা সৃষ্টি করে, এরপরে বড় একটা অ্যামাউন্টের টাকা আপনার কাছ থেকে খেয়ে থাকে। এজন্য কবিরাজের কাছে কখনো যাবেন না। আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে কোরআনের আমল করে আপনি নিজেই বুঝতে পারবেন, মাত্র 10 মিনিটের ভিতরে বুঝতে পারবেন যে আপনার ঘরের ভিতরে কেউ ব্ল্যাক ম্যাজিক অথবা জাদুটোনা, কুফরি কালাম কেউ করেছে কিনা। এ বিষয়ে আমরা যেই বিষয়টি ফলো করব, আমাদের আশেপাশের যে মানুষগুলো আছে তারাই কিন্তু আমাদের করে, জাদুটোনা করে, কুফরি কালাম করে। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের পাশের মানুষ যারা আছে, একেবারে আমাদের রিলেটিভস যারা আছে, তারাই কিন্তু এটা করে। এটা কেন করে? অনেকে আছে লোভের কারণে করে, অনেকে আছে হিংসায় করে, যাতে করে আপনি আপনার লাইফে ডেভেলপ করতে না পারেন, আপনার ঘরের ভিতরে কোনো উন্নতি না হয়, আপনার ঘরের ভিতরে সকল অসুস্থ হয়ে থাকে। এই জন্যই আপনার কাছের লোকেরা আপনার সাথে দুশ্মনী করে, হিংসা করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে। এজন্য সতর্ক থাকবেন এবং আপনি নিজেই পরীক্ষা করবেন যে আপনার ঘরের ভিতরে জাদু করা আছে কিনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম করা আছে কিনা। কিভাবে করবেন? প্রথমে আপনাকে উজু করতে হবে, পবিত্র অবস্থায় আমলটি করতে হবে। আপনার যে বাড়ি আছে, বাড়ি থেকে যে কোনো জায়গা থেকে আপনি এক টুকরো মাটি নেবেন। মাটি নেওয়ার পরে আপনি অবশ্যই সেই মাটিটা ঘ্রাণ ভালো করে শুকে নেবেন যে ঘ্রাণটা কেমন। আপনি কোনো সেন্ট বা কোনো আতর সেখানে না দিয়ে আপনি দেখবেন যে সেখানে ঘ্রাণটা কেমন। এরপরে আপনি সূরা ফালাক এবং সূরা নাস অবশ্যই শুদ্ধ করে কোরআন পড়তে জানতে হবে। যদি আপনি অশুদ্ধ করে কোরআন পড়েন তাহলে কিন্তু আপনার গুনাহ হবে এবং এই আমলে কোনো কাজ হবে না। যারা শুদ্ধ করে পড়তে পারে, যদি আপনার পাশে মসজিদের ইমাম সাহেব থাকেন তাকে নিয়ে আসবেন। সূরা ফালাক এবং সূরা নাস বিসমিল্লাহ সহকারে সাতবার সাতবার করে পড়বেন। এরপরে সূরা বাকারার একটি আয়াত, 1 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 1 থেকে 9 নম্বর লাইন পর্যন্ত। এই আয়াত হচ্ছে সূরা বাকারার 102 নম্বর আয়াত। আয়াতটি একটু লম্বা, 9 লাইনের একটি আয়াত, অর্থাৎ আয়াতটি একটু লম্বা আছে। আপনারা এটা দেখে দেখেও পড়তে পারেন, কোনো সমস্যা নাই, তবে শুদ্ধ পড়তে হবে। সূরা ফালাক এবং সূরা নাস সাতবার করে পড়বেন। এরপরে সূরা বাকারার 102 নম্বর আয়াত পুরোটা আপনি 21 বার পড়বেন। পড়ে আপনি সেই মাটিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে দেখবেন সেই মাটির গন্ধ চেঞ্জ হয়ে গেছে কিনা। যদি দুর্গন্ধ বের হয় সেখান থেকে, তাহলে মনে করবেন যে আপনার ঘরে কেউ ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা অথবা কুফরি কালাম করেছে। এ বিষয়ে অবশ্যই খেয়াল করতে হবে। যদি কারো বাড়িতে কোনো মাটি না থাকে, অনেকে আছে ফ্ল্যাটে থাকে অথবা বিল্ডিং তৈরি করে ফেলেছেন, সেখানে কোনো মাটি নেই, তারা কি করবেন? তারা আপনার ঘরটাকে সব জায়গায় ঝাড়ু দিবেন, ভালো করে ক্লিন করে যে ময়লাটুকু আছে সেই ময়লাটুকু আপনি এক জায়গায় নেবেন, যে ধুলাবালি যেগুলো আছে সেগুলো আপনি এক জায়গায় নিয়ে সেখানে ঘ্রাণ নেবেন। ঘ্রাণ নেওয়ার পরে তারপর আপনি আমলটি করবেন। অবশ্যই অজু অবস্থায় আমল করতে হবে, এটা হচ্ছে শর্ত। এবং কোরআন শুদ্ধ পড়তে হবে এবং নিজের শরীর বন্ধ করে তারপরে করবেন। শরীর বন্ধ করবেন কিভাবে? আয়াতুল কুরসি একবার পড়বেন, সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার। এটা পড়ে আপনি বুকে ফু দিবেন, হাতে ফু দিয়ে পুরো শরীরে মাসাজ করে দিবেন। এটা হচ্ছে শর্ত। অজু করে আমলটি করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কি, কোরআন শুদ্ধ করতে হবে। এরপরে আপনার শরীর বন্ধ করে তারপর আমলটি করতে হবে। আপনি যে কোনো সময় আপনি আপনার ঘরের যেই মাটি আছে কিছু মাটি নেবেন, অথবা আপনার ফ্ল্যাটের যে পুরো জায়গাটা ঝাড়ু দিয়ে সেখান থেকে কিছু ধুলাবালি নেবেন। নেওয়ার পরে আপনি প্রথমে ঘ্রাণ নেবেন। এটা যদি প্রথমবার আপনি মনে করতেছেন যে দুর্গন্ধ বেশি আসতেছে, তাহলে আবারও আপনি আমলটা করতে পারেন। প্রথমে আপনি এটা নিয়ে ঘ্রাণ নিয়ে ভালো করে ঘ্রাণ চেক করে তারপর অনেক সময় ধরে ঘ্রাণ নিয়ে তারপরে আপনি আমলটি করবেন। আউযুবিল্লাহ পড়বেন, তারপরে বিসমিল্লাহ সহকারে সাতবার সূরা ফালাক, সাতবার সূরা নাস, এরপরে সূরা বাকারার 102 নম্বর আয়াত, 1 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 1 থেকে 9 নম্বর লাইন পর্যন্ত নয়টি লাইনের এই আয়াতটি, সূরা বাকারার 102 নম্বর আয়াত, 21 বার পড়ে তারপরে আপনি ওই মাটিতে ফু দিবেন অথবা ময়লাতে ফু দিবেন। যদি সেখান থেকে দুর্গন্ধ বেশি আসে, তাহলে মনে করবেন আপনার ঘরে কেউ জাদু করেছে, কেউ ব্ল্যাক ম্যাজিক করে আপনাদের ঘরের সকলকে ক্ষতি করার চেষ্টা করতেছে। এই সময় আপনি অবশ্যই ঘরটাকে বন্ধ করবেন, একজন ভালো আলেম নিয়ে আপনার ঘরটাকে ভালো করে বন্ধ করে নেবেন এবং সব সময় ঘরের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সকল হারাম কাজ থেকে দূরে সরে আসবেন, ঘরের ভিতরে কোনো পুতুলের ছবি রাখবেন না, কোনো হারাম জিনিস রাখবেন না এবং সেখানে কোনো অশ্লীল কাজ করবেন না। ইনশাআল্লাহ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করবেন এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শরীর বন্ধ করে রাখবেন। দেখবেন ইনশাআল্লাহ কারো জাদু আপনাদেরকে ক্ষতি করতে পারবে না। এজন্য এই আমলটি করে 10 মিনিটের ভিতরে কিন্তু আপনি পরীক্ষা করতে পারবেন, কোনো কবিরাজের কাছে যেতে হবে না, আপনি ঘরে বসেই দেখবেন আপনার বাড়িতে কেউ ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফরি কালাম করেছে কিনা। এজন্য আসুন, কবিরাজের কাছে গিয়ে ধোকা না খেয়ে আমরা যেন নিজে নিজেই ঘরে বসে পরীক্ষা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করে সকল ধরনের দুশমনদের কুমন্ত্রণা থেকে এবং সকল ধরনের জিনের আসর থেকে বাঁচার তৌফিক দান।